পরিপূর্ণ ইসলামিক বিয়ে কেমন হওয়া উচিত? বাংলাদেশের প্রেক্ষিতে বিয়ে এবং বিবাহের অনুষ্ঠান পূর্ণ ইসলামিক হওয়ার সত্ত্বেও এই বিষয়ে দিক নির্দেশনা চাচ্ছি আমি। প্রথম হচ্ছে আপনি পাত্র বা পাত্রী বাছাই করার ক্ষেত্রে আপনি পাত্র পাত্রী বাছাই করার ক্ষেত্রে দিনদার বাছাই করবেন। তো দিনদার সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে নামাজি কিনা, পদ্মাশীল কিনা। আর বাকি যেগুলো বিষয় আছে সেগুলো সময়ের পরিক্রমায় আপনি নিজে তাকে নিজের মতো করে গড়ে তুলবেন। তবে এইটা আগের থেকে তার মধ্যে আছে কিনা সেটা দেখবেন। সেটা হচ্ছে যে নামাজ, দিনদারিত্ব ছেলের মধ্যে পাত্র হিসেবে আছে কিনা, মেয়ের মধ্যে পাত্রী হিসেবে আছে কিনা, এরপর পর্দা পশিদা আছে কিনা, ছেলে হোক মেয়ে হোক উভয়ের ক্ষেত্রে। এরপরে বিবাহের ক্ষেত্রে যেটা আমরা করে থাকি, মেয়ে দেখতে গিয়ে আংটি একটা পরাই দিয়ে আসি, পরে বলি যে এঙ্গেজমেন্ট করে ফেলছি, বিবাহ আরও এক মাস পরে, এটা একটা হারাম কাজ, এটা করা যাবে না। মেয়ে দেখে আসছেন, পছন্দ হয়েছে, পছন্দ হলে এঙ্গেজমেন্ট টেঙ্গেজমেন্ট বলতে কিছু নেই। আপনি হয় আকদ করে ফেলবেন, না হয় দিন তারিখ ঠিক করে আসবেন। দিন তারিখ না আসার আগ পর্যন্ত মেয়ে এবং ছেলের মধ্যে কোনো যোগাযোগ কথাবার্তা বলার জায়গা রাখবেন না। যদি জায়গা রাখেন আংটি দিয়ে, তাহলে হারাম কাজ করে ফেলতেছেন, বিবাহটাকে পবিত্র জিনিস অপবিত্র করে ফেলতেছেন। আর এরকম এঙ্গেজমেন্টের কারণ কত বিবাহ যে ভেঙে গিয়েছে, কারণ শয়তান শয়তানি করেছে, সুযোগ পেয়েছে, সে শয়তানি করেছে। সুতরাং এই এঙ্গেজমেন্ট করে রেখে দিবেন না, হয়তো ওই দিন আকদ পরিয়ে ফেলেন, অন্যদিন আপনি অনুষ্ঠান করেন, মানে বিবাহটা পরাই দেন, অন্যদিন অনুষ্ঠান করেন। এরপরে বিবাহের অনুষ্ঠানে গায়ে হলুদের নামে একটা নোংরামি আছে, সেইটা থেকে দূরে থাকতে হবে। গায়ে হলুদ বলতে ইসলামী শরীয়তের কিছু নাই। হ্যাঁ, বিবাহের আগে একটা আনন্দ ফুর্তি সেটা জায়েজ আছে, তবে ছেলেরা ছেলেদের মতো করে, মেয়েরা মেয়েদের মতো করে। মেয়েরা ছেলেদের ওখানে যাবে না, ছেলেরা মেয়েদের ওখানে যাবে না। আর এখানে তো একবার মামতো ফুফাতো খালাতো তালতো আরও যা আছে সব এসে ডলাডলি সব কিছু করে। ছেলের বাড়ির থেকে বাড়ির থেকে মেয়ে আসে, মেয়ের বাড়ির থেকে ছেলে আসে, এসে এরপরে মেয়েরে ছেলেরে যা যা লাগানোর দরকার সব লাগাই দিয়েছে। তো এই নোংরামিগুলো থেকে মানে এটা বিবাহ করার পূর্বে গায়ে হলুদের নামে এই নোংরামি। এরপরে বিবাহের অনুষ্ঠানের ক্ষেত্রে আরও যে নোংরামিগুলো হয়, নারী পুরুষের অবাধ মেলামেশা, একসাথে খাওয়া দাওয়া, এগুলো থেকেও দূরে থাকতে হবে। অর্থাৎ বিবাহকে যদি আপনি ইসলামিক করতে চান এভাবে করতে হবে। নারীদের আলাদা খাবারের ব্যবস্থা, পুরুষদের আলাদা খাবারের ব্যবস্থা, এমনকি ওয়েটার যারা আছে তাদেরকেও পুরুষের ক্ষেত্রে পুরুষ, নারীদের ক্ষেত্রে নারী রাখতে হবে, এইভাবে খাবারের ব্যবস্থা করতে হবে। আর এখন সব হোটেলগুলোতে ব্যবস্থা আছে, শুধু আমাদের সদিচ্ছার অভাব, আমরা চাই না বিদায় করি না। যে বেটা আপনার বিবাহেতে এই রকমের বিধান মানার কারণে আসবে না, তারা দাওয়াত দিবেন না। রাসূলুল্লাহ বলেছে তোমার দাওয়াতে অংশগ্রহণ করবে ফরজকার ব্যক্তিরা, মোত্তাকি ব্যক্তিরা। আর আমরা দাওয়াতে সবচেয়ে খুঁজি খুঁজি পাপিষ্ঠ ব্যক্তিগুলোর দাওয়াত দিই। এবারে এগুলো আইসা বলে যে এটা তো ঠিক হয় না, ওইটা তো ঠিক হয় না। আপনার টাকা দিয়ে আপনি খাওয়াচ্ছেন, আপনার অনুষ্ঠান, আপনার মেয়ের বিয়া, হোটেল ভাড়া আপনি নিজে করতেছেন, সব কিছু আপনি করতেছেন, এরপরে জিজ্ঞেস করলে কয় সম্ভব হয় নাই। মানে কি আজব কথা! টাকা আপনার, পুঁজি আপনার, মেয়ে আপনার, ছেলে আপনার, ভাড়াও দিয়েছেন আপনি, এরপরে দিয়ে বলতেছেন যে না, নারী পুরুষ আলাদা করা সম্ভব হয় নাই।
এগুলো শয়তানিগুলো ছাড়তে হবে, নিজের সাথে নিজে শয়তানি করবেন না। নারী পুরুষের আলাদা খাওয়ারের ব্যবস্থা আমরা করতে পারি, আপনারা পারবেন না, সবাই পারবে, কে পারবে না? এটা কোন ধরনের কথাবার্তা? তো এই যে অনুষ্ঠানের ক্ষেত্রে এগুলো বাদ দিতে হবে। এরপরে বিবাহ পড়ানোর ক্ষেত্রে আরও কিছু বাড়াবাড়ি আছে, সেগুলো হচ্ছে যে অলি বাবা না, না উকিল বাবা। উকিল বাবা বলতে শরীয়তে কিছু নাই। মেয়ের বাবা ছেলের কাছে প্রস্তাব দিবে, মেয়ের বাবাই উকিল বলেন যা বলেন সব কিছু। বিবাহের ক্ষেত্রে সাক্ষী দুইজন আর হচ্ছে ওয়ালি একজন, সাক্ষী দুইজন ওয়ালি একজন, আর পাত্র পাত্রী, বাস বিবাহ শেষ। এখানে উকিল বাবা বলতে, এরপরে আবার আরেকটা নোংরামি আছে যে মেয়ের থেকে অনুমতি নিয়ে আসতে হবে। তো কে কে যাবে? ছেলের বাবা যাবে, ছেলের আত্মীয় স্বজন যাবে, সবাই মেয়ের সামনে যায় বলবে তুমি রাজি কিনা, মেয়ে সবাই বলবে যে আমি রাজি। এটা নাম দিছে ইজিন। তো এটা আরেক ধরনের নোংরামি। আপনার বিয়ে হয় নাই, ছেলের বাবা মেয়ের কাছে যাবে কোন সাহস? মেয়ের সামনে যাওয়াই তো জায়েজ হয় না, এখনো তো মহরিম হয় নাই। তো ইজিন টিজিন বলতে কিছু নাই, উকিল বাবা বলতে কিছু নাই। এগুলো হচ্ছে বিকৃত বিবাহের ক্ষেত্রে নিয়ম নীতি যেগুলো আমরা পালন করে থাকি, এগুলো করা যাবে না, এগুলো তো দূরে থাকতে হবে।
বাবা কি বিয়ে পড়াতে পারবে কিনা?
হ্যাঁ, বাবা বিয়ে পড়াইতে পারবে এবং সেটাই উত্তম, নিজের বিয়ে নিজেই পড়াইতে পারবে।